শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। আজকের টপিক হচ্ছে ইংরেজি শেখা নাকি ইংরেজি বলতে শেখা, কোনটা বেশি প্রয়োজন? তো এমনি নর্মাল মানে সাধারণ ক্ষেত্রে বা আগেকার দিনে হলে আমি বলতাম, বা যেটা আমাদের মানে কি বলবো, আমরা জেনারেলি বলে থাকি যে কোনো কিছু শিখে নেওয়া, মানে ল্যাঙ্গুয়েজ হিসেবে ইংরেজিটা একটা ভাষা, সেই ভাষাটাকে জানা বা ভাষার চলনটাকে জানা বা ভাষাটাকে আয়ত্ত করা, এটা এটা বেশি প্রয়োজন, বলতে জানাটা অত প্রয়োজন না। কিন্তু তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, আমি আমার নিজের জীবনে মানে মারাত্মকভাবে উপকারী, মানে উপকারী বন্ধু হিসাবে এই ল্যাঙ্গুয়েজটাকে পেয়েছি। তাই আমি আমারটা বলতে পারি, আমি সকলেরটা তো বলতে পারবো না। যে অনেকে বলতে পারে যে না, ইংরেজি জানাটা অত প্রয়োজন না, শিখলেই হবে, বুঝতে পারলেই হবে। কিন্তু আমার জীবনে বুঝতে পারা, আমি এর আগেও বলেছি যে আমি বেশ খানিকটা পড়াশোনা করেছি, গ্র্যাজুয়েশন তো করেইছি, প্লাস জার্নালিজম করেছি, তারপরে এছাড়াও আমার বেশ কিছু কয়েকটা কোর্স আমার করা, মানে আমি পড়াশোনার মধ্যেই থাকি। ছোট বয়সে খুব একটা পড়াশোনা ভালোবাসতাম না, কিন্তু পরবর্তীকালে আমি কিন্তু পড়াশোনা নিয়েই থাকি। তো আমি আমার জীবন দিয়ে দেখেছি যে বলতে পারাটা বা ওই যে স্পিকিং, যে যতক্ষণ না আমি আমার মুখ আছে, আমি আমার ভাষাটা বা আমি কি বলতে চাইছি সেটা যতক্ষণ আমি মানুষকে বোঝাচ্ছি, ততক্ষণ একটা না ইনকমপ্লিট থেকে যায়। এবার প্রশ্ন হতে পারে, যেটা আমার মনে ছিল যে আমি তো কলকাতায় থাকি, আমার কিসের দরকার ইংরেজি শেখা। আমি একটা স্টাবর্ন মতো ছিলাম, যেটাকে বাংলায় বলে ঘাড় তেরা। তো আমি একদম আমার নিজের অভিজ্ঞতা বলছি, কিন্তু সকলে এটা সহমত নাও হতে পারেন বা তোমরা সবাই সহমত নাও হতে পারো যে আমি তো বাংলা জানি, হিন্দি জানি, মোটামুটি কাজ চালিয়ে নিতে পারি। মানে আমরা এটা খুব মানে কমন এটা শুনে থাকি যে এতে হয়ে যায়, আমার জীবন চলে যায়, জীবন চলে যায়। কিন্তু একটা লেভেলের পর গিয়ে তুমি যদি তোমার মনের কথা প্রকাশ করতে চাও, তাহলে কিন্তু একটা এমন একটা ল্যাঙ্গুয়েজ জানা দরকার যেটা মোটামুটি সকলেই জানে, মোটামুটি সারা পৃথিবীর মানুষ একটা ল্যাঙ্গুয়েজ জানে। যেরকম বিভিন্ন পড়াশোনা, বিভিন্ন হায়ার স্টাডিজ বা যে কোনো পড়াশোনা যখন আমি আরেকটু আরেকটু ডিপ স্টাডিতে যাব, তখন কিন্তু মোটামুটি একটা ল্যাঙ্গুয়েজে মোটামুটি বই পাওয়া যায়, সব সব ল্যাঙ্গুয়েজেই হয়তো পাওয়া যায়। প্লাস আজকাল তো রিজনাল ল্যাঙ্গুয়েজেও এডিটিং হচ্ছে আমরা জানি। তা সত্ত্বেও ইংরেজি ল্যাঙ্গুয়েজটা কিন্তু এমন একটা ল্যাঙ্গুয়েজ যেটা খুব কমন, মানে মোটামুটি পাওয়া যায়। এবার কথা হচ্ছে যে এই যে আমি মানে ইংরেজি শেখা শেখাটা একশো বার জরুরি, হাজার বার জরুরি। কিন্তু কথা হচ্ছে সবাই তো আমরা ইংরেজি নিয়ে মানে ইংরেজিটা ভাষা নিয়ে আমরা এগোই না। মানে কি করে বোঝাই, মানে একটা সার্টেন বয়স অবধি আমরা পড়াশোনা করলাম, কেউ লিটারেচার নিয়ে পড়াশোনা করে বা কেউ এমন একটা জিনিস নিয়ে পড়াশোনা করে যেটাতে ইংরেজি লাগে, ল্যাঙ্গুয়েজটা লাগে, এগুলো আলাদা জ্ঞানের ক্ষেত্রে বলছি। কিন্তু ব্যবহারিক জীবনে আজকে পৃথিবী যেখানে দাঁড়িয়েছে সেখানে বলতে শেখাটা, তবে আমি এটা বলবো না কখনোই যে স্পোকেন ইংলিশ ক্লাসে ভর্তি হয়ে শেখা বা বিবিসি দেখো, আমাকে যেরকম অনেকেই বলেছে বিবিসি চ্যানেলটা দেখো বা ইংরেজি যে বিদেশি চ্যানেলগুলো হয় সেখানে দেখো। তোমাদের আমি আমার জীবন থেকে উদাহরণ দিচ্ছি, আমি দেখেছি, দেখেছি না তা না, মানে একটা সময় গিয়ে আমার আমি বুঝতে পেরেছিলাম যে আমি ব্রাত্য হয়ে যাচ্ছি। মানে আমি যখন বম্বেতে এলাম, কিছু কিছু জায়গায় বাংলা তো দূরস্থ, হিন্দিও শোনে না। যেরকম কিছু কিছু জায়গায় আমি সুযোগ পেয়েও এই যে ইংরেজি জানার কথাটা, মোটামুটি তো একটা জায়গায় এসে মোটামুটি কাজ চালিয়ে নেওয়ার মতো ইংরেজি জানি, কেননা অনেকটা পড়াশোনা করেছি, যে পড়াশোনাটা করেছি সেগুলো সমস্ত ইংরেজিতেই করেছি, মোটামুটি জানি, কিন্তু আমি আমার স্পিকিং কোনো পাওয়ার আমার ছিল না। তো দিনে দিনে বুঝতে শুরু করেছিলাম যে আমি যদি ক্লাসগুলো না করতে পারি আমি কিন্তু আর এগোতে পারবো না। আমার একটা জায়গায় এসে ডেডলক হয়ে যাচ্ছে, আবার একটা জায়গায় এসে ব্লাইন্ড লেন হয়ে যাচ্ছে। এরপরের এরপরের যে স্টাডিজগুলো আমি একা পড়ে বুঝতে পারছি না, আমাকে টিচারের হেল্প নিতে হবে বা আমার মেন্টরের হেল্প নিতে হবে, স্টাডিজগুলো আমাকে বুঝতে হবে, একটা টিচার দরকার যে আমাকে বোঝাবে, যেখানে হিন্দি বা ইংরেজি, হিন্দি বা বাংলা চলবে না, আমাকে বুঝতে হবে। তো বড় বড় যে মিটিংসগুলোতে প্রথম দিকে আমি একটা অদ্ভুত একটা ইনসিকিউরিটি কমপ্লেক্সে ভুগতাম। যখন নাম দেওয়ার কথা হতো, নাম সিলেকশনের কথা, তখন আমি যেতাম না। দেখো কীরকম সাইকোলজিক্যাল ব্যাপার, যখন আমি একদম নতুন নতুন, তখন কিন্তু আমাকে একবারও প্রশ্ন করা হতো না, আমাকে নেওয়ার, আমাকে চান্স দেওয়ার যে এ তো কিছুই জানে না ইংরেজি, একে ঠিক আছে মানে। কিন্তু যখন আমি ল্যাঙ্গুয়েজটা মানে যে পড়াশোনাটার কথা বলছি সেটা আমি করতে শুরু করলাম, খানিকটা জানলাম, তখন আমার ওই বেবি স্টেজটা চলে গেল। নোয়িংলি আননোয়িংলি ক্লাস ওয়ান টুর আমার মোটামুটি হয়ে গেছে, এবার থ্রি ফোর ফাইভ সিক্স আমাকে যদি ক্লাসে উঠতে হয় আমাকে তাহলে মিটিংগুলো অ্যাটেন্ড করতে হবে। এরপর থেকে আমার নাম শর্ট লিস্টেড আর হতো না। কেন? আমি দেখো একদম মানে শেমলেস বলতে পারো, নিজের লজ্জা ছেড়ে বলছি, আমার নাম কেটে দেওয়া হতো। কেন? কি আমি তো বুঝতে পারবো না, বা আমি তো বল ইন্টারঅ্যাক্ট করতে পারবো না। যে রঞ্জনা খুব ভালো, খুবই ভালো, she can write, she can express her মানে ইয়ে ইন রাইটিংস, কিন্তু সিট খুব কম। ধরো যত উপরের দিকে ধরো পড়াশোনার যে টিচিংসগুলো যাওয়া হচ্ছে, সিটস খুব কম, ধরো পঞ্চাশটা সিট বা ষাটটা সিট, যারা পারবে তাদেরকে অ্যাভেলেবিলিটি, মানে আমরা আমাদের যুদ্ধ করতে হবে। তো এই আমার মাথায় ঢুকলো যে না, আমাকে যদি নিজে শিখতে হয়, আমাকে যদি মানুষকে শেখাতে হয়, আমি যদি আমার জীবনটাকে নষ্ট করতে না চাই, আমাকে কিন্তু যেন তেন প্রকারেণ ইন্টারঅ্যাক্টিভ হতে হবে, আমাকে শিখতে হবে। কিছু কিছু পড়াশোনা টেকনিক্যালি নয়, মানে বুকিশ নয়, সেগুলো কিন্তু আমাদের ইন্টারঅ্যাক্টিভ প্রশ্ন মানুষ ছুঁড়ে দেবে, সেই প্রশ্নের উত্তর আমাদের করতে হবে, পড়াশোনা আরও বাড়বে। এগুলো একটা মানে একটা কাইন্ড অফ, ঠিক আছে, মানে ইন্টারাকশনটা খুব দরকার হলো, না হলে আমি ব্রাত্য হয়ে যাচ্ছিলাম। এই আমি আস্তে আস্তে আমার জার্নিটা শুরু হলো, কেউ জানে না, একেবারে অন্তরে আমার ভিতরে আমি একদম তৈরি করে নিলাম যে না, আমি আমার জীবনটাকে নষ্ট হতে দেব না এইভাবে। আমি আধ ক্যাচড়া পছন্দ করি না কোনো জিনিস, আমাকে কন্টিনিউ করতে হবে। জার্নিটা খুব যে ইজি ছিল, খুব সহজ ছিল তা না। তবে হ্যাঁ, আমাকে যেরকম মানুষ যখন আমি প্রকাশ করতাম তখন আমাকে নিজের মানুষরাই অনেক সময় বলতেন যে বিবিসি চ্যানেলটা দেখ, খবরটা শোন, বা বিদেশি ফুড চ্যানেলসগুলো আছে সেগুলো দেখ, এরকম। কিন্তু আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, এগুলো দেখে আমার কোনো উপকার হয়নি। কেন? ওদের যে ল্যাঙ্গুয়েজ বা ওদের যে কথাবার্তার মানে যে ওয়ার্ডসগুলো উচ্চারণ, প্রোনাউন্সিয়েশন, সেগুলো আমি বুঝতেই পারতাম না। মানে কান করে বুঝতে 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 লিখতে আমার কিন্তু সময় চলে যেত। তো আমার তো শুধু এটা নিয়ে, এই বয়সে আমার শুধু এটা নিয়ে বসে থাকলে তো চলবে না, আমার তো প্রচুর কাজ আছে, প্রায়োরিটাইজ করতে হবে আমাকে। শেখাটা আমার খুব দরকার ছিল, বলতে পারাটা। এবার কি হলো, আমি পরিবেশটা চয়েস করলাম এমন যে আমার ওই <clears throat> একটা কনফিডেন্সের অভাব হতো কিছু মানুষের সাথে মিশতে, যে ওরা কি ভাববে, আমি তো ইন্টারাক্ট করতে পারি না। লজ্জা ছেড়ে দিলাম, আমি মিশতে শুরু করলাম যারা ইংলিশ স্পিকিং লোকজন তাদের সাথে, কিন্তু ইন্ডিয়ান, তাদের সাথে যখন আমি কথা বলতে শুরু করলাম, বা কথা খুব একটা বলতামও নয়, আমি শুনতাম, লিপ রিডিং মানে বোঝার চেষ্টা করতাম। তো এগুলো আগে কোনোদিনও করিনি। এই আমার জার্নি শুরু হলে অনেক বছর আগের কথা বলছি, তেরো চোদ্দ বছর আগে, কিন্তু তখন আমি ছোট ছিলাম না, আমার বয়স হয়েছে তখনও, কিন্তু শেখার ইচ্ছাটা ওই রকম ছিল। করতে করতে আমি যেটা বুঝলাম, আমার যেটা উপলব্ধি হলো যে বিদেশি চ্যানেল নয়, যখন আমি শিখ মানে বলতে শিখিনি বা প্রোনাউন্সিয়েশন আমি ঠিকমতো কাজে লাগাতে পারছি না, তখন আমাকে বিদেশি চ্যানেলগুলো আমায় হেল্প করবে না, আমাকে ইন্ডিয়ান চ্যানেলগুলো হেল্প করলো। ইন্ডিয়ান চ্যানেল আমি দেখতে শুরু করলাম। ওদের ইংরেজিটা না আমার কাছে খুব চেনা মনে হতে শুরু করলো। মানে চেনা বলতে বাবাকে বলতে, বাবা, আমার বাবার, আমার হাজব্যান্ডের, মেয়ের এই কথাগুলো কান করে শুনতে শুরু করলাম। এবং ইন্ডিয়ান চ্যানেলসগুলো বিভিন্ন রকম, সে ফুড চ্যানেল বলতে পারো, কেননা ফুডের একটা ব্যাপার তোমাদের কাছে আমি বলেছি, আমার সেটারও একটা মারাত্মক একটা, তো জার্নিটা খুব সহজ ছিল না, তো শুরু করলাম। এবং মাঝে মাঝেই যখন ওরা ইন্টারভিউ যেগুলো হতো, মানে ধরো ইন্ডিয়ান কোনো ইন্টারভিউ, কোনো ওই যে বিভিন্ন রকম, তখন তো পডকাস্ট বলে কিছু ছিল না, তখন বিভিন্ন রকম ইন্টারভিউজ হতো, মানে টিভিতে ইন্ডিয়ান যে ইন্টারভিউগুলো, সেগুলো না বন পজ করে দিতাম, করে যে প্রশ্নটা করছে উত্তর দেবে সেটা পজ করে ওই উত্তরটা আমি বলার চেষ্টা করতাম। ধরো, কেননা আমি, তোমরা জানো যে আমি খবর টবর ভীষণ শুনি, তো ওই ব্যাপারটা খুব আছে আমার, কিন্তু আমার স্পিকিং পাওয়ারটা ছিল না। তো আমি কি করতাম, ওই ধরো অর্ণবের শো, এবার তখন অর্ণব ইয়েতে ছিল, রিপাবলিক না, তো অর্ণবের যে শোগুলো সেগুলো দেখতাম, অর্ণব চিৎকার করে করে কথা বলতো, আমার সুবিধা হতো কানে, আমি একটু <laughs> আমার ডান কানটা একটু কম শুনি, তো অর্ণবেরটা বেশি শুনতাম, হ্যাঁ হ্যাঁ করে চিৎকার করে কথা বলতো, ফট করে ওটাকে পজ করতাম, মানে প্রশ্ন ছুড়ে দিত যখন ডিবেটগুলোতে, পারি না পারি আমি আমার কথাগুলো যেন মনে হতো আমি কথা বলছি, আমিও যেন ওই ইয়েতে রয়েছি, প্যানেলে, প্যানেল ডিসকাশনে আমিও রয়েছি, নিজেকে ওইভাবে ভিজুয়ালাইজ করতাম, করে আমি উত্তর দেওয়ার চেষ্টা করতাম। এই করতে করতে <clears throat> তারপর একটা সময় আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতাম, যে জিনিসটা ধরো আমি শিখেছি সেটা সহজ ভাষায় বলতে শুরু করতাম। আর আরেকটা যেটা করতাম সেটা হচ্ছে কিছু কিছু ওয়ার্ডসের ওপর, কিছু কিছু ওয়ার্ডস যেরকম কি বলবো, মানে বিভিন্ন রকম ওয়ার্ডের ওপরে, যেরকম ধরো স্টাডি বা সফিস্টিকেসি বা প্রায়োরিটি বা স্মার্ট বা এরকম বিভিন্ন রকম ওয়ার্ড চয়েস করতাম এক একটা দিন, করে একটা খাতায় লিখে নিতাম, নিয়ে সারাদিন ওই ওয়ার্ডসগুলোর ওপর না বিভিন্ন রকম সেন্টেন্স বলতে বলতাম, একা একাই বলতাম। তো সহজ সহজ কথা বলতাম, প্রায়োরিটি, আমার প্রায়োরিটিটা, আমার লাইফের প্রায়োরিটি, এটা আমার প্রায়োরিটি। করতে গিয়ে দেখতাম যে কিছু কিছু মানে ব্রিজ করতে অসুবিধা হচ্ছে, তখন আবার ওই ব্রিজিং যে মানে ব্রিজ করার যে ওয়ার্ডসগুলো সেগুলো শিখতাম। যেরকম আমি ইন অ্যান্ড অ্যাট অন এগুলো তখনও খুব একটা, দেখো আমরা তো পড়াশোনা জানা, এমন তো না যে আমরা পড়াশোনা জানি না, আমরা পড়াশোনা জানি, কাজেই ইচ্ছেটা যদি আমরা ডেভেলপ করে নিতে পারি না, এই রসদগুলো না আমরা যেহেতু আমাদের লিটারেট ব্রেন, আমরা এটা জানি যে কোথা থেকে আমরা এটা পাবো, পেতে পারি।
কেননা আমার ক্ষেত্রে অনেকে আমায় বলেছে ইংলিশ নিউজ পেপার পড়, কিচ্ছু হয়নি, বিশ্বাস করো কিচ্ছু হয়নি, যতক্ষণ না আমি মুখটা খুলেছি। মুখটা খোলা আমার এভাবে, মানে বলেছি কথা, মানে ছোট ছোট সেন্টেন্স, বড় বড় সেন্টেন্স, ছোট ছোট সেন্টেন্স বলেছি, শুনেছি, কিছু কিছু ওয়ার্ডসের ওপর স্ট্রেস করেছি, যেন what, hmm, which, এই যে কথাগুলো স্ট্রেস দিয়েছে এই কথাগুলোতে। করতে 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 সঙ্গে সঙ্গে তো প্রেয়ার চলেছে, কেননা প্রেয়ারটা শুধু আমার জন্য না, শিখতে আমাকে হবেই, লাইফটাকে কমান্ড দিতে শুরু করেছি, শিখতে আমায় হবেই, কেননা আমি যদি না শিখি আমি ব্রাত্য হয়ে যাব, আমি এগোতে পারবো না, আমার নলেজ একটা জায়গা অবধি থেমে যাচ্ছে। তবে হ্যাঁ, যাদের অতটা ইয়ে নেই, যারা মনে করবে যে না আমি এটাতেই খুশি, আমার যা লাইফ আছে তাতেই খুশি, তাদের কিছু বলার নেই। কিন্তু আমি ছোটদের ক্ষেত্রে বলছি, যারা ইয়াং তাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখি যে, আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি যে না আন্টি মিটিংয়ে আসবো না, আমার না সঙ্গে সঙ্গে আমার নিজের কথা মনে পড়ে। আমি কেন রে মিটিংয়ে আসবি না, আমি জানি কিন্তু যে কেন বলছে না, মিটিংয়ে এলে প্রশ্ন করে, প্রশ্ন করলে আমি তো উত্তর দিতে পারবো না। আনলাম প্রথমেই ভয়টা কাটা, প্রথমে ভয়টা। এবার আমি আমার অ্যাকচুয়াল লাইফ বা আমি আমার অ্যাকচুয়াল মানে কি বলবো, আমার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করি যে আমি এইভাবে এইভাবে করেছি, এইভাবে ওয়ার্ড চয়েস কর, একটা করে ওয়ার্ড চয়েস কর। দেখো এগুলোতে তো ইংরেজি শেখা বা হরম না, কিন্তু আমার একটা শিশু যখন মায়ের ভাষা শেখে, একটা যদি আমি যদি গুজরাটি শিশু, তাকে যদি আমি মানে যার অরিজিন গুজরাটি কিন্তু বাবা মা বাঙালি, তাদের কাছে বড় হলো, সেই বাচ্চা কিন্তু বাংলা তাকে আলাদা করে শেখাতে হবে না, কিন্তু সে কিন্তু শিখে শুনে শুনে শিখে যাবে। বা একটা বাঙালি বাচ্চা, দেহ যার বাঙালি, সে কিন্তু যদি একটা পাঞ্জাবি মা বাবার কাছে বড় হয়, তাহলে কিন্তু সেই বাঙালি দেহ যার, সে কিন্তু পাঞ্জাবি বলতে শুরু করবে। কেন? বলার আগে সব থেকে ভালো হচ্ছে ভালো লিসনার, ভালো শুনতে হয়, আর ওই মুখটাকে খুলতে হয়। আর এইগুলো পরে, সবার আগে হচ্ছে ইচ্ছেটা হতে হয়। আমি যদি স্টাবর্ন হই যে আমি যেটুকু শিখছি ওইটুকুতেই আমার হয়ে যাবে, আলাদা কথা। কিন্তু আমার যদি মনে হয় যে না, আমি এই লাইফে কিছু কন্ট্রিবিউট করবো, কিছু শেখাবো মানুষকে, হ্যাঁ আমাদের নিজেদের রিজনাল ল্যাঙ্গুয়েজে হয়েই যায়, কোনো ব্যাপার নেই। আমি আরেকটা উদাহরণ তোমাদের দিচ্ছি, হয়তো আমার ক্ষেত্রে হয়তো ঈশ্বর চেয়েছেন তাই হয়তো খুঁটিটা অন্য জায়গায় বাঁধতে হয়েছে, কেননা আমার জীবনের স্বপ্ন অনেক না, তো সব স্বপ্ন যে পূর্ণ হয়েছে তা না, কিছু স্বপ্ন তো পূর্ণ হয়েইছে। যেরকম আমার কলকাতায় থাকতে আমার লেখাটা এগোয়নি, যেরকম সৌমিত্র চট্টোপাধ্যায় বা শীর্ষেন্দু মুখোপাধ্যায়, আমি শীর্ষেন্দু কাকু বলতাম, কেননা শীর্ষেন্দু কাকুর মেয়ে আর আমি একসাথে এক স্কুলে পড়াশোনা করতাম। তো এই সমস্ত মানুষের সাথে আমার প- ইয়ে হয়েছে আমার লেখা নিয়ে। তারা আমাকে আ, সুবিধা করে দিয়েছেন আমি যাতে নন্দনে গিয়ে পড়াশোনা, কিন্তু বিশ্বাস করো ওগুলোতে আমার স্বপ্ন পূর্ণ হয়নি, আমার লেখা লেখাই থেকে গেছে যে এইসব লেখা এখন চলে না। এই শুনেই আমি কিন্তু লিখতে লিখে গেছি। খাতার পাতার রং লাল হয়ে গেছে, মানে সে লেখা কেউ পড়েনি, একটু শুনবি রে আমার লেখা, আমি নতুন লিখেছি। তো দেখেছি মানুষকে বিরক্ত হতে, না রে এখন তো ব্যস্ত, এখন তো শুনতে পারবো না। তো এই করতে করতে বম্বেতে এসে আমার ওই ডিজায়ারটা একটা রাস্তা পেল। বম্বেতে এসে দেখলাম যে ওরে বাবা, এখানে তো যারা লেখে তাদের মারাত্মক কদর। লেখা শুরু, প্রথমে তো অনেক ঝক্কি গেছে, পাবলিশিং না হলে, কোনো লেখা যদি মহারাষ্ট্রে না পাবলিশ হয়, মানে এক, অন্তত একটা লেখা দুটো লেখা হলেও এখানকার ম্যাগাজিনে পাবলিশ না হলে ওরা এস ডাব্লিউ এ মানে স্ক্রিন রাইটার্স অ্যাসোসিয়েশন, যে যেখানকার স্ট্যাম্প না হলে সিনেমার জন্য যাবে না লেখা, তো সেখানে কার্ড দেবেই না যদি পাব। তো সেটা একটা মারাত্মক স্ট্রাগল গেছে আমার। তারপরে যখন আমি দেখলাম যে এবার আমার ওই জায়গাটা লড়াই করতে করতে ওই জায়গাটা পেলাম, কার্ড পেলাম, তারপরে ফিকিতে মানে বড় বড় জায়গায় আমার মানে আমাকে আমার গল্প পিচ করতে, মানে ten minutes, you have ten minutes time pitch, মানে তোমার গল্প মানে স্টার্ট বা শুট এরম বলতো। তো দশ মিনিট আমার জন্য, মানে আমি তো গল্প বলে অভ্যস্ত লাইন বাই লাইন পড়ে, তো অত সময় কারণ নেই, পাঁচ মিনিটেও বলতে হয়েছে এরকম। শিখে গেছি সব, জানো। হুম, অদ্ভুত শেখার ইচ্ছাটা এত ছিল, বলে না মানুষ পারবে না, সব পারবে মানুষের ইচ্ছে যদি থাকে না। রাতে শুয়ে শুয়ে আমার বা প্রসেনজিৎ হাসতো, বলে, তোমার এত চেষ্টা হবেই। তো সেই করতে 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 দেখতাম যে ওরে বাবা, এখানে তো হিন্দি টিন্দিতে মানে লাস্ট কোভিডের আগে আমি যে, আম, তোমাদের বলতে আমার কোনো বাধা নেই, কোভিডের আগে আমি ফিকিতে যখন চান্স পেলাম, চারটে জায়গায় চান্স পেয়েছিলাম। তার মধ্যে একটা জায়গায় যেখানে চান্স পেয়েছিলাম সেটা হচ্ছে তোমার নামও তোমাদের বলেছিলাম, এখন আর মনে করতে পারছি না, সমস্ত বড় বড় সিনেমা যাদের, উম, ওটা হচ্ছে, উম, এই মুহূর্তে নামটা মনে করতে পারছিলাম, সোনিতে পেয়েছিলাম, এখানে কোভিডের আগে বেশ কয়েকটা দিন পেরিয়ে গেছে। হুম, তো মানে রনি স্ক্রুওয়ালা, এটা মনে আছে, রনি স্ক্রু স্ক্রুওয়ালার যে কোম্পানিটা সেটা হচ্ছে, মনে করতে পারছি না। তো যখন আমাকে, আমার নাম এলো, আমার টার্ন এলো, ওখানে কোনো রিজনাল ল্যাঙ্গুয়েজ ওখানে কেউ বলেও না, ইন্ডিয়ান, সবাই ইন্ডিয়ান, কিন্তু বলে না। অদ্ভুত অদ্ভুত সাইকোলজি, জানি না। পিচিং যেটা, সেটা কিন্তু আমাকে ইংলিশেই করতে হবে। তো ততদিনে কিন্তু আমার ওই জার্নিটা কাজে লেগে গেল। তো যেতাম, আর ততদিনে আমার ভয়টাও কেটে গেছে। কি হবে, ভুল বললে হাসবে, হাসুক, আমার আর তখন শেমলেস হয়ে গেছে। এবার আমার চরিত্রে একটা, তোমাদের আমি গল্পটা বলেও ছিলাম, আমার খুব পছন্দের গল্প, সেই তোমরা যারা আমার পুরনো চ্যানেল দেখো তারা জানো যে পুনর্জন্মের একটা গল্প। তো মেয়েটি মানে বৃহন্নলা ছিল। তো সেই মেয়েটি ছোট বাচ্চাটা যার কাছে বড় হয়েছে তার নাম মিশেল। তো মানে আমার লেখায় তো মিশেল, আমি যখন গল্পটা পিচ করছি, কি মারাত্মক এক্সপিরিয়েন্স। তখন রনি স্ক্রুওয়ালা যিনি মানে হয়ে যিনি রিপ্রেজেন্ট করছেন, যিনি গল্পগুলো শুনছেন শর্ট লিস্ট করার আগে, উনি হেসে তাকিয়ে পাশে যিনি ভদ্রমহিলা বসে আছেন, অ্যাংলো অ্যাংলো ইন্ডিয়ান, বলছেন আমাকে উনি বললেন যে তুমি যার যে নামটা বলছো ওনার নাম তাই। তো মানে উচ্চারণটা সুন্দর করলে রঞ্জনা, আমাকে ওখানেই অ্যাকনলেজ করলো। কেননা আমি এতটা প্র্যাকটিস করা আমার মিশেল, আমার হাজব্যান্ডের কাছে আগে মিশেল বলতাম, মিশেল মিশেল এরম বলতাম। এগুলো আমাদের সবসময় চলে। প্রসেনজিৎ আমায় শেখালো ওটা মিশেল না, মিশেল মানে কিছু মিশিয়ে ওরম না, মিশেল একটা অদ্ভুত। তো সেটা শুনে খুশি হলো, আমাকে এনকারেজ করলো, আরও ইচ্ছা বাড়লো। তো যাই হোক, ওদের জনারে ম্যাচ করলো না গল্পটা। আমাকে ওরা বলল যে এটা যদি হরার স্টাইল হয় তাহলে আমরা এটা চেষ্টা করতে পারি, কিন্তু এটাকে আমি হরার করতে পারিনি। আমার হরার করা যায় কেন, ক্যারেক্টারগুলোকে আমি এত ভালোবাসি না, মানে আমি যদি কোনোদিন চলেই যাই লেখাগুলো থেকে যাবে, লেখাগুলো যেন মনে হয় আমার কাছে আমার কাছে একদম জ্যান্ত ক্যারেক্টার, ওদের আমি কি করে হরার বানাবো, পারিনি। এখন আমার নতুন একটা স্কোপ এসছে, একটা লেখার ওপরে কাজ করছি, কিন্তু সেটা আবার কন্ট্রোভার্সিয়াল। তো সেখানে লিখতে গেলে আমার ওই মামাতো বোন আমায় বলেছে যে আমি বুঝতে পারি তোর কষ্টটা, ওই ওই ঘটনাটার মধ্যে দিয়ে তোকে যেতে হবে, কেননা ও লেখে। তো যাই হোক, অনেক বকবক তোমাদের কাছে করে ফেললাম। তো সেটাই বলছি যে এইভাবে এই বলাটা, কেউ যখন এখন, আগে যখন বলতো যে না না কোনো দরকার নেই, বলতে টলতে হবে না, যতটুকু জানিস ওই দিয়েই কাজ চালিয়ে নে, জীবন চলে যাবে। এখন আমি বাধা দিই, আমি বলি, না, যদি সময় হয়, যদি সুযোগ হয়, যদি মনের ইচ্ছে হয়, আরেকটু এগোতে কে না চায়, আরেকটু এনকারেজ হতে, আরেকটু এম্পাওয়ার্ড হতে কে না চায়। তো ইংরেজিটা যদি একটু বলা সম্ভব হয়, বলা মানে একেবারে যে বিরাট, আমি যেরকম আমি কথা খুব আস্তে বলি। হুম, ইদানিং আমার যারা, যাদের সাথে আমি স্টাডি করি তাদের বলছিলাম যে আমার এখন ডিজায়ারটা এমন হয়েছে, মনে হয় যেন সময় খুব কম। এই আমি যে ধীরে ধীরে কথা বলতাম, সে এখন আবার স্পিডে কথা বলতেও শিখেছি। বাংলাতেই বলি, স্পিডে বলি, যেন খুব তাড়াতাড়ির মধ্যে আমাকে কমপ্লিট করতে হয়, টাইমগুলো, স্টাডি ক্লাসগুলো টাইম কম থাকে। ইংরেজিটা আমি এখনো ফাস্ট বলতে পারি না, আমার তাতে কোনো লজ্জা নেই, আমি ধরে ধরে বলি, কিন্তু আমি শব্দগুলো সুন্দর উচ্চারণ করি, বা ওটা আমার প্রথম, আগে তো আমি শিখবো, তারপরে আমার নেক্সট। তো এখন যদি আমার ওই ভয় ছেড়ে চলে গেছে, এরকম এখন যদি আমি মনে করি যে এই এই মানুষগুলোর কাছে আমি এই এইগুলো আজকে আমি কেন শেখাতেই হবে, যেরকম cause and effect, cause and effect না শেখালে মানুষ তো বুঝতেই পারছে না যে কি কারণে কষ্টটা পাচ্ছে। আমি তো বোঝাতে পারছি না, কারণ আমার কাছে তো ভাষা নেই। ভয় পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি চোখের উপর একটা মানুষ কষ্ট পাচ্ছে, মানে I have already identified যে মানুষটা যদি এই ওষুধটা আমি দিই, এই ওষুধটা নিজেকে না খুব স্বার্থপর মনে হয় কখনো কখনো হতো যে ইস আমি আমার নিজের ইগো বা নিজের ওই কনফিডেন্সের অভাব নিয়ে বসে আছি, অথচ বুঝতে পারছি দেখো আলোটা কিরম হঠাৎ করে কম হয়ে গেল। তো চুপ করে বসে আছি, আমার এই ভাষা জানি না বলে মানুষটাকে শেখাতে পারছি না, এই আমার কাজে লাগলো। তো সেটাই বলছি যে মানে ছোটদের আমি বলবো যে যারা রিজনাল ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজ করছো বা বলছো সবই সবই ঠিক আছে, নিজেদের কনফিডেন্স সবই ঠিক আছে, কিন্তু যদি আরেকটু এগোতে চাও বা আরেকটু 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 এরকম যদি হয়, তাহলে ইংরেজিটা এমন একটা ল্যাঙ্গুয়েজ যেটা একটু যদি আমরা একটু মানে স্পিকিং পাওয়ার মানুষকে দেখানোর জন্য না, নিজেকে প্রকাশ করার জন্য, সেটা সেটা কিন্তু ঈশ্বর শোনেন। ওই যে আমি বললাম না, আমি লাইফটাকে কমান্ড করতাম যে আমাকে শিখতেই হবে, নাহলে আমি মানুষকে শেখাতে পারবো না। তো শিখতে নয়, মানে বলতে বলতে আমাকে হবেই। মানে চেনা লোক দেখতাম অ্যাভয়েড করে যেতাম, দোকানে দেখা হয়েছে ওর বাবারে ভয় পেতাম, বাবার সাথে তো কথা এগোতে পারবো না, আমি কথা কন্টিনিউ করতে পারবো না, ভয় পেতাম। আমার জন্য এগুলো কষ্টের ছিল, তো ইগো ছিল না আমার কাছে, খুব আমার কষ্টের ছিল খুব। তো এই করতে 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 না আমি কোনো ইংরেজি ক্লাসে গেছি না কিছু, করতে করতে আমি কিন্তু এখন আমার সেই ভয়টাও চলে গেছে। আমাকে যদি এরকম তো বলো মানে এতগুলো লোকের সামনে তোমার কথা বলতে, আমি এখন আর ভয়ও পাই না, কারণ আবার ওই ইন্টেনশনটা কাজ করে যে আমি আমাকে যে ঈশ্বর বলতে শিখিয়েছেন, মুখটা যে খুলেছেন, এটা ইগোর যায়, যদি ইগো করি আমার এটা চলে যাবে, আমি জানি এই পাওয়ার আমার আর থাকবে না। তো এইটা আমি, তোমরা হয়তো বলবে দেখো যারা কনভেন্ট এডুকেটেড বা যারা ওরকম তাদের কাছে এটা কিন্তু কোনো চ্যালেঞ্জ না, তারা তো তারা তো শিখেইছে ছোট থেকে। আমাদের কাছে এটা চ্যালেঞ্জ, কারণ আমরা তো বাংলা মিডিয়ামে পড়ে বড় হয়েছি, আমাদের কাছে এটা চ্যালেঞ্জ। আমরা এটাকে মানুষের শিক্ষার কাজে যে কে বলেছে পারবে না, ঠিক পারবে, এবং মানে কোনো আলাদা করে কিছু না, জীবনের সাথে সাথেই যদি আমার ইচ্ছেটা আমি ডেভেলপ করি আমি কিন্তু পারবো। তো ওটাই বললাম, আমার এক্সপিরিয়েন্সটা দিয়ে আমি শেয়ার করলাম যে ইংরেজি বলাটা আমার জন্য জীবনে কিন্তু খুব জরুরি। মানে এখন এই বুড়ো বয়সেও আমি কান পেতে শুনি। এই সেই দিনই ট্রাম্প যখন ইয়ে হলেন, তখন যখন কথা বলছেন, ওখান থেকেও দু একটা ওয়ার্ড আমি তুলে নিলাম। প্রসেনজিৎ সাথে আলোচনা করলাম এটার উচ্চারণ, উনি প্রসেনজিৎ আমাকে বুঝিয়ে দিল এটা ওরা ওভাবে উচ্চারণ করে, এটা আমরা এভাবে উচ্চারণ। আমার ভালো লাগে, আমার নতুন নতুন ওয়ার্ডস নিয়ে নাড়াচাড়া করতে এগুলো ভালো লাগে। তো জীবনে এইভাবে যদি আমরা কনস্ট্রাকশন বা কনস্ট্রাকটিভ জিনিস নিয়ে থাকি না, জীবনটা অনেক সুন্দর হবে। আর আমাদের সন্তান সন্ততিরাও, যার যেন আমার দিদার দিদাভাইয়ের কথা বলছি, আমার দিদাভাই মানে আমার মায়ের মা, মায়ের মা ইংরেজিতে তখনকার দিনে চিঠি লিখতে পারতেন। মানে এটা আজকে আমি নাতনি হিসাবে বলছি যে তখনকার দিনে সেই সময় মেয়েরা তো, তো আমার দিদাভাই অবশ্য স্কুল টিচারও ছিলেন, তো যাই হোক, তো সেই সময়ের কথা বলছি। তো পারবে না মানুষ এরকম কিছু হয় না। আর আমার জন্য ইংরেজি শেখা, শেখা সবার জন্য শেখা বলতে যাকে বলে, আমরা ঠিকমতো বাংলাই শিখে উঠতে পারিনি, ইংরেজি শেখা তো অনেক পরের কথা। শেখাটা একশো বার শিখতে পারলে তো মানে নাথিং লাইক it, যদি আমি সত্যি সত্যি শিখতে পারি। আমি গ্রামাটিক্যাল মিস্টেক্স এখনও আমাদের হয়, আমরা কি সত্যি সত্যি বাংলা ভালো করে শিখে উঠেছি? তো ইংরেজি তো বিদেশি একটা ভাষা। তো আমার মনে হয় যে একটু যদি বাচ্চাদের মতো আমরা যদি শুনে শুনে বা যেভাবে শিখে নিয়ে আমরা যদি নিজেদের ভাষাটা, নিজেদের মনের কথা আমরা যদি সেরম, আমরা যদি বন্ধু বড় জগৎটা বড় করতে চাই, তাহলে জগৎ বড় করতে না চাইলে কোনো দরকার হবে না। তো যাই হোক, অনেকটা কথা বললাম তোমাদের সাথে। খুব ভালো থেকো তোমরা সবাই। আর নতুন নতুন ওয়ার্ড শিখতে কার না ভালো লাগে। তো এইটুকুই রাখলাম। তো ভালো থেকো তোমরা সবাই। আর যে যেখানে আছো, কনস্ট্রাকশন মানে কনস্ট্রাকটিভ জিনিস করার একটা তাগিদা, এটার জন্যই প্রার্থনা করা দরকার যেন আমি যেন করতে পারি, তো আমার জীবনটা যেন নতুন একটা পেজ আমি খুলতে পারি এরকম। তো খুব ভালো থেকো তোমরা, যে যেখানে আছো পজে থেকো। টাটা।